আরে কামলা নিছি কখন দাম ভাত ই করে না আগুন ধরা দেই। আদা আছে, আদাও তো নাই, রসুনও নাই, পেঁয়াজও নাই। আই গেদি সাদিয়া, এদিকে এসেছেন।
কি কও ডাকো কিয়া?
আমি তো এই যে কামলা নিছি, ভাত না জানাবো তাড়াতাড়ি। আমি ভাত ডালটা নামাই, তুমি তাহলে তোমার মামা ঘরে দোকানে যায় পেঁয়াজ রসুন আদা ফসকের নিয়ে এসো স্যার, আমি হারাই দিয়েছিলাম, ফসকের নিয়ে এসো যাও, কামলা জানি ভাত নিয়ে জানাবো তো পাইলে হবে না।
আচ্ছা আচ্ছা। পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ আদা রসুন, না না পেঁয়াজ তেল, না না এটাও তো করে দেয় না, আদা তেল সাবান মনে তো নাই। দি মা যে কি করে দিল মনে করে এসে গিয়া। পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ রসুন আদা, পেঁয়াজ রসুন আদা।
কি করতে করতে গেতেছে?
কোনা আগে মা ওই যে মামা ওর দোকানে যাইতে কয়। পেঁয়াজ আদা তেল, না না এটাও তো না, পেঁয়াজ তেল রসুন এটাও তো না, ডাল আদা হুম, এটাও তো না। কি কম না, এর জন্য তো মনে পড়ে না। তেল সাবান আদা, হুম, এটাও তো না। এখন ঘুরে গেলে তো মা আমারে মারবো না, এখন আমি কি করবো?